কি নিয়ে আসলাম দেখেন তো, গাট্টি গাট্টি প্রোডাক্ট, যেগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকার অনেক নিচে। যারা হোলসেল প্রাইসে এই ধরনের কাশ্মীরি জমজমগুলো নিতে চান অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ। আমাদের রুমতে প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ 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 একদম সর্বোচ্চ কোয়ালিটি দেওয়া আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাপড় কোয়ালিটি থাকে একদম সম্পূর্ণ ফ্রি সাইজ। যারা হোলসেলে পেটি পেটি নিতে চান অথবা চারটা করে সেট নিতে চান আপনারা কিন্তু নিতে পারেন। প্রতিটা ডিজাইন থেকে স্ক্রিনশট নেবেন, যার যে ডিজাইনটা প্রয়োজন, যার যে ডিজাইনটা পছন্দ হয়, আপনার যে কোনো ডিজাইন আপনার মন মতো আপনি নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট চারটে করে কালার থাকবে, অবশ্যই এগুলো সেটভাবে নিতে হবে। ডিজাইনগুলো দেখেন আর স্ক্রিনশট নিয়ে রাখেন। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর এগুলো প্রাইস পেয়ে যাবেন পাঁচশো টাকার অনেক নিচে। আমরা এগুলো এখন দিয়ে দিতেছি, আগে যে প্রাইস নিতেন তার থেকে দশ টাকা কমে আপনারা কিন্তু এখন বর্তমান নিতে পারবেন। যারা হোলসেলে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ। আমাদের রুমতে প্রতিটা প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো জেলা মানুষ ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি প্লাস কন্ডিশন মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকবো। আপনারা কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করলে আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো পৌঁছে যাবে। যারা ব্যবসা করেন বা ব্যবসা করার ইচ্ছা আছে আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন খুবই সহজে। আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টগুলো ভিডিও কলে দেখে দেখে নিতে পারুন, অথবা আমাদের পেজ থেকে ছবিগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে আপনি অর্ডার কনফার্ম করে দেন। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, একদম সেরকম একটা ডিজাইন। কাপড় থাকবে সম্পূর্ণ সুতি কাপড়, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো তো রংকশ গ্যারান্টি থাকবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাবেন আজকে এই ভিডিওতে। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুম ঠিকানা বান্টি আদর্শ বাজার, আয়েশা প্লাজা, ইউসি ব্যাংকের পাশে, সপ্তাহে সাত দিন খোলা আছে। যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে শুনে বুঝেও নিতে পারবেন। এই ধরনের ডিজাইনগুলো কিন্তু আপনি আমার কাছে ইউজ পরিমাণ স্টক আছে। আর কেউ যদি পেটি পেটি লাগে বিশটা করে পেটি থেকে, আবার কেউ যদি গাইড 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 লাগে আপনি আশিটা করে গাইড থেকে আপনি কিন্তু গাইড বাই গাইড নিতে পারবেন। এগুলো থাকবে সবগুলোই কাশ্মীরি জমজম, যেগুলো জমজম সিল দেওয়া আছে, এগুলো সেই কাশ্মীরি জমজম, যেগুলো প্রাইস থাকতেছে খুবই রিজনেবল। এছাড়া কিন্তু আমাদের শোরুমে দেড়শোর বেশি কোয়ালিটি আছে, আপনি সব ধরনের প্রোডাক্ট দামি কম দামি মিক্স করে নিতে পারবেন। আপনি দোকানে এসে নিতে পারবেন, চাইলে অনলাইন মাধ্যমে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিন নাম্বার যোগাযোগ করে ডিজাইনগুলো দেখেন। আমাদের শোরুমে আরও কত ধরনের ডিজাইন আছে, বুটিক্স, জমজম, রাঙ্গুলি, আর সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে মাখন মালহার, এই যে এখানে আছে আপনার বোম্বে কটন, আরিকাস, সব ধরনের প্রোডাক্ট আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যত পিস লাগে নিতে পারবেন। বোম্বে কটন প্রাইস থাকতেছে একদম খুবই রিজনেবল। প্রাইসে জানার জন্য অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রাইসে জেনে নেবেন। এখানে আছে ফাইন কটন, আরং আরি জমজম, সব ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। এই যেগুলো হচ্ছে রাঙ্গুলি থ্রি পিস, প্রতিটা প্রোডাক্ট মার্শাল অসম্ভব সুন্দর। আর আজকে যে কাশ্মীর জমজমগুলো দেখাইছি এগুলো কিন্তু পেটি পেটিও আছে, আর এগুলো পেটি পেটি নিতে পারবেন। আবার যদি কেউ গাইড বাই গাইড নিতে চান, গাইড বাই গাইড নিতে পারবেন। বান্টি বাজার সব থেকে কম প্রাইসে নিতে চাইলে যোগাযোগ করবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যারা নতুন আছেন ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে হারাই না যায়, পরবর্তীতে যখন লাগে তখনই প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ অসম্ভব সুন্দর।